পুলিশ তাড়া করে পালিয়েছে। ওই যে খুঁজতে খুঁজছে, এই মালটাকে নিয়ে যাচ্ছি রে, একটুখানি আগে দিলে স্যার।
এই জ্যাকেটটাই তো ছিল, হ্যাঁ, টাঙানো।
ধরিয়ে মরবো।
সেটা
দিয়ে
সেটা থাকায় খাবার দিল, খাবার দেওয়ার পর ঠিক আছে বলতে পারবো।
কোথায় ছিল আসামিটা এখানে?
আসামিটা এই পাশের এই ঘরটায়।
আচ্ছা, দিয়ে ওখানে ইয়ে ছিল?
লোকাবে, পাশে লোকাবে।
কবে থেকে ছিল তা বলতে পারবো না।
পুলিশ ছিল, পুলিশ ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন পুলিশ।
হ্যাঁ,
তারপরে কি হলো?
এমনি পুলিশ ছিল।
আচ্ছা, দিয়ে ও কি করতে যাচ্ছিল?
কি করতে যাচ্ছে আমি বলতে পারবো না।
আপনি কি শুনেছেন?
আমি কিছু শুনি।
পরে কি শুনলেন?
পরে কিছুই জানতে পারছি, পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে কি যায় পালিয়ে গেছে? আসামি চলে গেছে?
আসামি কোথায় বেরিয়ে গেছে।
আচ্ছা।
আর ওকে খাবার কখন খেতে দেখেছেন?
এটাই আমি শুনলাম।
ওকে খাবার কখন খেতে দেখেছেন আপনি?
খাবার এখান থেকে খাবার দিল, তখন দেখলাম।
তখন নিয়েছে, খাবার খেয়েছে?
আর তখন খেয়েছে।
কটা তখন?
তখন খাবার খেয়াল নেই আমি।
আচ্ছা, খাবার খেয়েছো?
খাবার খেয়েছে।
আচ্ছা।
আচ্ছা, এখানে কি আপনি সিকিউরিটি এখানে?
না, আমি ম্যাডামের ওখানে চাকরি, নতুন জয়েন করেছি।
ম্যাডাম বলতে কে?
ওই এনএস অফিস।
ও নার্সিং সুপারিনটেন্ডেন্ট?
হ্যাঁ।
ওইখানকার গার্ড আপনি?
অ্যাকচুয়ালি আমাদের এখানে পেশেন্ট এসেছিলো একটা ভোর 5টা থেকে 5:30 নাগাদ পেট ব্যথা নিয়ে আমাদের পুলিশের সেল থেকে। তো পেশেন্টটাকে আমরা এখানে এক্সামিন করে আমাদের মেল সার্জারি ওয়ার্ডে অ্যাডমিশন করি। ওখানেও ট্রিটমেন্ট চলতে থাকে। ট্রিটমেন্ট চলতে চলতে ওর যেহেতু পেন অ্যাবডোমেন হয়েছে, আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট চলেছে। ডক্টরের সকাল 9টার দিকে আমাদের মেল সার্জারির যে ডক্টর আছেন উনি রাউন্ডে এসে পেশেন্টকে দেখলো যে এর সার্জারি কোনো ইন্টারভেনশন নেই, মেল মেডিসিন ওকে রেফার করা হয়। এবার মেল মেডিসিন রেফার করলে যেহেতু পুলিশ সেল, পুলিশ পাহারায় ছিল পেশেন্টকে, ওকে ওখান থেকে ট্রান্সফার আউট করে আমাদের মেল মেডিসিনের পুরো ওল্ড বিল্ডিং নিয়ে আসা হয় এবং এখানে যে পুলিশ সেল আছে আলাদা করে ওখানে পেশেন্টটাকে রাখা হয় এবং তার ট্রিটমেন্ট শিট আমরা মেল মেডিসিনে দেওয়া হয়।
দিয়ে তারপরে কিভাবে চলে গেল?
তারপরে যেটা হয়েছে, পেশেন্টটাকে দুপুরে আমাদের ডায়েটও যায়, পেশেন্ট ডায়েট পায়। ডায়েট পাওয়ার পরে ও পেশেন্ট আমাদের যে পুলিশ পার্সোনাল ওর গার্ডে ছিলেন ওনাকে বলেন যে টয়লেট পেয়েছে। ও আমাদের ওখানে যেটা অ্যাটাচ টয়লেট বাথরুম রয়েছে ওটা আমাদের কমোড সিস্টেম, কিন্তু ওতে অনেকবার ট্রাই করতেও পটি হয় না ওর। তখন ও ডিমান্ড করে যে আমি এই পটি করতে পারছি না, অন্য টয়লেটে যেতে হবে। তারপর ওকে ওখান থেকে নিয়ে আমাদের যে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে আমাদের সারাউন্ডিংয়ের ভেতরে, মেল মেডিসিন ফিমেল মেডিসিনে যাওয়ার ওখানে যে নাইট শেল্টার রয়েছে, পিয়ান্ডুস টয়লেট, ওখানেও যায়। যাওয়ার পর বাইরে পুলিশ পাহারায় ছিল অনেকক্ষণ, সে না বেরোনো, পুলিশ যখন গিয়ে দেখে বাথরুমে সে নেই। তারপর থেকে তাকে পুলিশ প্রশাসন চারদিকে খুঁজছে সে কোথা দিয়ে পালিয়ে গেল।
মানে তাহলে কি ওই যে বাথরুম আছে সেই বাথরুমের কোনো জানলা বা দরজা দিয়েই কি পালিয়ে গিয়েছে বলে?
অ্যাকচুয়ালি ওখানে কোনো জানলা কিছু নেই, পালানোর একটাই জায়গা থাকতে পারে, বাথরুমের ওপরে যে এক্সস্ট থাকে ওই এরিয়া দিয়ে পালানোর সম্ভাবনা থাকতে পারে। তবে ওটা তা পুলিশ খতিয়ে দেখবে যে কোথা দিয়ে বেরোতে পারে।
এখনো পর্যন্ত তাহলে পুলিশ পাওয়ায়নি?
এখন অবধি পুলিশ প্রশাসন আমাদের জানায়নি যে পেশেন্ট কোথায় আছে, এবং আমাদের তরফ থেকেও যে সেন্সাস কাউন্ট করা হয়েছে আমাদের আয়ত্তে পেশেন্ট নেই। আমরা একটা এখান থেকে থানায় জানাচ্ছি যে আমাদের পেশেন্ট অ্যাবসকন্ডেড হয়ে গেছে।
পুলিশ কি কোনো যোগাযোগ করেছে কি?
পুলিশ অ্যাকচুয়ালি অফিসিয়ালি আমাদের সঙ্গে যোগাযোগ হয়নি, কিন্তু আমাদের এখানে ক্যাম্প ইনচার্জ উনি জানিয়েছেন ওভার টেলিফোনে যে তাদের যে কাস্টডিতে পেশেন্ট ছিল পেশেন্টটাকে ওরা পাচ্ছে না।